আসসালামু আলাইকুম সবাই ভালো আছেন তো সুস্থ আছেন তো আমার আজকে একটা ভিডিও দেখে মন ভালো নেই কেন জানেন আমি আজকে ভিডিও দেখতে দেখতে নাফাইসা নিশুয়াপুর একটা ভিডিও আমার চোখের সামনে আসে ওনার ভিডিওতে ওনার কমেন্ট বক্সে একজন মেয়ের গল্প ওনার কাছে লিখেছে শুনে আসলে এতটা খারাপ লাগছে একটা মেয়ে মানুষ কতটা একটা মানুষকে ভালোবাসতে পারে বা কতটা কষ্ট সহ্য করতে পারে ভিডিওটা আপনারা না দেখলে বুঝবেন না আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না আপনারা দেখেন দেখে তারপরে আপনাদের মন্তব্যটা আমাকে জানিয়ে যায় তারপরে আমি যা বলার বলতেছি আমি আজকে যে কথাটা বলবো এটা নিয়ে আসলে আমি কি বলবো তাও বুঝতে পারতেছি না আমাকে একজন কোয়েশ্চেন করছে যে আমার এখন কী করা উচিত আমারও এখন আপনাদের কাছে কোয়েশ্চেন আপনারা বলেন তো কী করা উচিত আমি যদি একটু থেকে ঘুরছি এখন বাজে প্রায় নয়টা সামথিং তো একটা আপু আমাকে পেয়ে নক করছে অনেকেই করে অনেকে লাইফ স্টোরি বলে অনেক কিছু শেয়ার করে বাট কখনো আমি ওইভাবে কিছু বলি না কারণ কি বলবো আসলে মানুষের লাইফ সম্পর্কে আমি কী বা বলতে পারি যার যার লাইফে যে যতটুকু সাফার করে সে সেটা নিয়ে বুঝে এর বাহিরে তো তার কি ফিলিংস সে কীভাবে ওইটাকে হ্যান্ডেল করতেছে এসব বিষয়তে আমাদের কোনো ধারণা নাই আমরা শুধুমাত্র তার কষ্টগুলো যখন শো করে সেটা বুঝে আমরা একটু দুঃখিত হই বা ফিল করতে চাই যে ইয়াস মানুষের কষ্টে আছে তা আপুটা আমাকে বলতেছে যে আপু আমার বিয়ের বয়স আজকে ছয় বছর আর চার বছর ধরে আমার হাজব্যান্ড আমাকে চেট করতেছে আমি সেটা জানি পর্যন্ত বাট তাও আমি তাকে ছেড়ে আসি নাই ছাড়তেছি না কারণ সে আমাকে রিলেশনের প্রথমেই বলছিল তুমি প্লিজ আমাকে কষ্ট দিও না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না এই যে কষ্ট দিব না মানে দিও না এই কষ্ট না দেওয়ার জন্য তিনি তার চারটা বছর নষ্ট করে দিতেছে মানে দিছে স্ত্রীল এখন পর্যন্ত তো আমার কথা হচ্ছে যে আপুটা বলতেছে কি কি বলছে আমি আপনাদেরকে বলি আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে আমার কোনো সকাল অপূর্ণ রাখে না আমিও তার কোনো সকাল অপূর্ণ রাখি না তার পায়ের জুতাটা পর্যন্ত আমি খুলে দিই তার পা মোছাই দিই তাকে হাতে তুলে খাওয়াই দিয়ে সে এখন পর্যন্ত বলতে পারবে না যে সে সকালের ব্রেকফাস্টটা অফিসে যাওয়া ছাড়া বাকি বেলা সে হচ্ছে নিজের হাতে খাইছে অফিসে পর্যন্ত গিয়ে আমি তাকে খাওয়াই দিয়ে আসি এখন পর্যন্ত আমাদের ঘরে ফুটফুটে একটা মেয়ে বাচ্চা আছে তার বয়স প্রায় দেড় বছর খুব ভালো একটা হ্যাপি ফ্যামিলি আমাদের নতুন বছর আসতেছে আমার কষ্টগুলো বলার জায়গা নাই আমি প্রতি বছরই আশা করি যে নতুন বছরের সাথে সাথে আমার পুরনো কষ্টগুলো দূর হয়ে যাবে হয়তো বা নতুন বছরে সে বুঝবে সে উপলব্ধি করবে সে প্রতিরাতে বাসায় আসার আগে সে তার গার্লফ্রেন্ডের সাথে সময় কাটায় আসে তার শরীরে লাভ বাইটের নিশানো আমি দেখতে পাই যেমনটা আমি তাকে দেই এগুলো দেখেও আমি তার সাথে রাত যাপন করি সে আমাকে আদর স্পর্শে ছোঁয় আমি তার আদর ভালোবাসা গ্রহণ করি কিন্তু আমার চোখ দিয়ে অজস্র জল বের হইতে থাকে যে এইভাবেই কিছুক্ষণ আগে সে একটা মেয়েকে ছুঁয়ে আসছে এত কিছু দেখেও আমি তার পাশে আছি এখন পর্যন্ত আমি শুধু ভাবি তার ঘরও একটা মেয়ে হয়েছে ভবিষ্যতে তাকেও আমরা বিয়ে দেবো তার হাজবেন্ডও যদি এরকম হয় আমার স্বামীকে সেটা মেনে নিতে পারবে আমি তো তাকে আজ পর্যন্ত মুখ ফুটে বলিও নাই সে কি আমার চোখের ভাষা বলছে না সে আমাকে এত ভালোবাসে সে আমাকে বলে তুমি আমাকে বুঝে থাকো। আমি তাকে এত বুঝে থাকি সে কি আমাকে একটু বোঝে না সে কি দেখতে পায় না যে আমি তার প্রত্যেকটা পদক্ষেপের ব্যাপারে খুব আগে থেকে জানি আমাদের আগের মানতে অ্যানিভার্সারি গিয়েছে সে অ্যানিভার্সারি রাতে পর্যন্ত তার গার্লফ্রেন্ডের সাথে ঘুরে বেড়ায় টঙের দোকানে চা খেয়ে বাইক রাইড করে তারপরে বাসায় আসছে তাকে আদর করে আমি একটা পারফিউম গিফট করছিলাম তার স্মেলস অনেক পছন্দ সে সেই পারফিউমটা তার গার্লফ্রেন্ডকে গিফট করে দেয় তার শরীরে সুবাস না পেলেও তার গার্লফ্রেন্ডের শরীরের সুবাস আমি তার শরীরে পাই ওইটা নিয়েও আমি তাকে জড়াই ধরি তার কি পছন্দ অপছন্দ প্রত্যেকটা জিনিস মেনে চলি বিয়ের আগে আমি অনেক উগ্র ছিলাম ওয়েস্টার্ন পড়তাম ফ্রেন্ডের সাথে আড্ডা দিতাম ঘুরে বেড়াতাম আমি তো সাবলীল ফ্যামিলি থেকে না হলো যথেষ্ট এডুকেটেড ফ্যামিলির খুব ভালো দিন কাটতেছিল আমার হুট করে মানুষটার সাথে দেখা প্রথম দেখাই খুব ভাল লাগে তার অনেস্টি তার লয়ালিটি আমাকে আকর্ষণ করে আমি তার প্রস্তাবে রাজি হই দুই মাসের প্রেমের মাথায় আমাদের বিয়ে হয় সব কিছু ঠিকঠাক চলতেছিল আমার কোয়েশ্চেন হচ্ছে কি এমন কমতি ছিল আমার কি এমন দিতে পারি নি কোন দিকে আমি এত অক্ষম ছিলাম যে সে অন্য নারীতে আসক্ত হয়ে গেল সে আমার পায়ে ধরে পর্যন্ত বলেছে আমার লাইফে অন্য কেউ নাই তুমি ছাড়া বাট স্টিল সে মিথ্যা কথা বলতেছিল কারণ আমি জানি তার গার্লফ্রেন্ড এখনও তাকে রাতে টেক্স দেয় জান তুমি ওই বুকে ভাবে ছাড়া আমার ঘুম আসতেছে না তাকে যান বলা বন্ধ করে দিছি জান বলি না ওগো বলি ডাকি আমার না কিছুই ডাকতে ইচ্ছা করে না আমি জোর করে ডাকি কারণ সে কষ্ট পাবে সে বলেছিল আমাকে বুঝে থাইকো আমি তো বুঝে আছি আফসোস সে আমাকে বুঝলো না তো এই ছিল আপুর কথা আসলে মানে আমি তারে কি বলে সান্ত্বনা দিব বা কি বলবো বুঝতেছি না আপুকে আমার যেটা বলার আছে চোখে একটা ছাউনি ফালাইছেন ছাউনিটা নিজেই ফালাইছেন জানেন সব কিছু কাটায় উঠতে চাচ্ছেন না কারণ আপনি তাকে ভালোবাসেন আসলে নারীরা এমনই একবার যদি আটকে যায় যত কষ্টের পরও শত বাধার পরও সেখান থেকে বের হইতে চায় না কারণ মরলেও এখানেই মরতে চায় বাট জীবিত থেকে মরে যাওয়ার যে যন্ত্রণা মরে গিয়ে মরে গেল হয়তো এত যন্ত্রণা হয় কিনা আল্লাহ মবুদ জানে সেটা আল্লাহ তালা ভালো জানে এই যে কষ্টটা আপু ধারণ করতেছে আল্লাহ না করুক আল্লাহ না করুক তাদের মেয়ে যদি এই কষ্ট পায় উনি একটা বাপ হিসেবে যে সেটা সত্য করতে পারবে তো মানে বিষয়টা কিভাবে নিবে সে আমি আমার হাত পা কাঁপতেছে মানে আমি ঘুম থেকে ওঠে এরকম কিছু দেখবো ভাবি নাই নতুন বছরে আপুর জন্য একটা জিনিসে চাই নিজেকে শক্ত করে ফেলেন যতটা পারেন আর মায়া ভালোবাসা বিষয়টা এমনই বেহায় বানায় দেয় মানুষকে একেবারে বেহায় বানায় দেয় এই বেহায়তার কোনো শেষ নাই এর কোনো ইতি নাই মরে যাবেন ধুকে ধুকে এভাবে মরে যাবেন আপুটা এমনও বলছে আমার ওজন ছিল সেভেন্টি প্লাস এখন আমার চল্লিশে নেমে গেছে আমার সৌন্দর্য বহাল আছে কারণ আমি চাই না সে আমার অসৌন্দর্যের কারণ আমাকে ছেড়ে দিক তাই আমি নিজেকে মেনটেন করে রাখি আমি স্লিম ফিগার হয়ে থাকি আমার এক বাচ্চা হওয়া সত্ত্বেও আমার ফিগার দেখে কেউ বুঝবে না বাট আমি পর্দা করি আমাকে আজ পর্যন্ত বিয়ের পর থেকে আমার হাজব্যান্ড ছাড়া কেউ আমাকে দেখে নেই তাহলে এত সতীত্ব গ্রহণ করে এত পর্দাশীল থেকে এত স্বামী ভক্ত হয়ে আমি কেন ঠকতেছি আমার স্বামী দ্বারা যে কিনা আমাকে এত ভালোবাসত এর ব্যাখ্যা আপু আমার কাছে চাইছে এখানে আমি এর ব্যাখ্যা কি দিব আপনারা অনেকে ভিডিওটা দেখতেছেন আপনারা কিছু বলে যান আমায় কিছু খুঁজে পাচ্ছি না জাস্ট একটা কথাই বলবো আপু ভালোবাসা এমন একটা জিনিস পবিত্র একটা জিনিস ভালো যখন বাসবেন প্রপারই বাইছেন বাসতেছে না কিন্তু অপর পাশ থেকে বারবার ঠকলে এমন হয়তো যে সে ঠকাইছে বাট সে রিয়েলাইজ করছে অ্যান্ড সে মাপছে আপনার কাছে প্রপার ভালোভাবে ব্যাক করছে আপনি তার থেকে আর কিছু পান নাই তাহলে যেই কষ্টটা আপনি পাইছেন সেটা আপনি ভুলে যাইতেন আর সে যখন তার দোষ শিকারি করতেছে না এবং সে এখন পর্যন্ত লুকাই তো আছে লুকায় রাখছে তাহলে এখানে ভালোবাসাটা কোথায় এটা শুধুমাত্র একটা সম্পর্ক বন্ধন যে আপনি তার বাচ্চার মা বিয়ে হয়ে গেছে হয়তো বা তার ফ্যামিলিতে এক বিয়েই এর ঊর্ধ্বে কিছু নয় বিয়েটা নিয়ে হয়তো তারা খুব বেশি সিরিয়াস বাট আদার্স লাইফে এনজয় করতে হবে এটাই হচ্ছে রুলস পুরুষ মানুষ বলে কথা জানি না আসলে বাট বি স্ট্রং আপু বি স্ট্রং একটু নিজে শক্ত হন ভালো থাকতে গেলে কিছু জিনিস ত্যাগ করতে হয় এইভাবে ভালো থাকা যায় না আপনি চার বছর ধরে স্টিল এখনও যেটা সহ্য করতেছেন আমি আপনার জন্য এতটুকুই দোয়া করবো নতুন বছরে আপনি নিজেকে এতটাই স্ট্রং করেন আপনি চার বছরের দুঃখ যেন আপনি এক সেকেন্ড নিমিশ করে দিতে পারেন আপনার একটা সিদ্ধান্তর দ্বারা আশা করি আপু জানি না কতটুকু হেল্প হয়েছে নতুন বছরের জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা নতুন বছর বলতে না নিজেকে চেঞ্জ করতে চাইলে এখনই করুন নতুন বছর শুধু একটা বাহানা যা করবেন এখনই এরকম করে হাজার বছর চলে যাবে যদি নিজেকে পরিবর্তন এখন না করতে পারেন আরো কয়েক বছরও সম্ভব না এইবার আপনাদের মন্তব্যটা আমাকে জানাবেন আর আমার মন্তব্য হচ্ছে মেয়েটার উচিত নিঃশ্বাস ফেলে তার জীবনযাপন করা এইভাবে নিঃশ্বাস বন্ধ করে জীবন জীবনযাপন করা যায় না ঠিক আছে নিঃশ্বাসটা খুলে যদি সে জীবনযাপন করে তাহলে সে জীবনযাপন করতে পারবে হয় না এতটা সেক্রিফাইস করে না কখনো কিচ্ছু হয় না এতটা সেক্রিফাইস করলেও লাভ হবে না এটা ওনার বোঝা উচিত আমার মতে তার সুন্দরভাবে বাঁচার সুন্দরভাবে বাঁচার তার একটা অনুভূতি আছে সেটা সে প্রকাশ করুক সে আরও ভালোভাবে বাঁচুক আমি মনে করি ওই লোকটার থেকে সরে আসলে সে আরও ভালোভাবে বাঁচবে বা ভালোভাবে নিঃশ্বাস নিতে পারবে ভালোভাবে নিজের লাইফটাকে সুন্দর করে গড়ে তুলতে পারবে আপনাদের কি মন্তব্য আমাকে জানিয়ে যাবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম